হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome করছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। অ্যান্ড এই ভিডিওতে আপনাদের জন্য Rajbari স্পেশাল ক্যাটালগ ব্র্যান্ডের থ্রি পিস নিয়ে চলে এসেছি। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এত সুন্দর কালার, আর এগুলো যে ফ্যাব্রিক আছে ফ্যাব্রিকগুলো কিন্তু খুবই কমফোর্টেবল। আমি একটু ড্রেসটা খুলে দেখাই, আর ফ্যাব্রিকটা আপনার হাতে পেলেই বুঝতে পারবেন। যারা আমাদেরকে অনলাইন অর্ডার করবেন এই তিনটি নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের এই তিনটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারেই অর্ডার করলেই হবে। সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন। সো দেরি না করে চলেন আজকের এই প্রোডাক্টটা দেখিয়ে দিই। দেখেন এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look, এত সুন্দর করে ডিজাইন করা আছে। সো যারা হচ্ছে কটনের মধ্যে পার্টি অ্যাটেন্ডের ড্রেস খুঁজতেছেন, যে একটু ভালো মানের পার্টি অ্যাটেন্ডের ড্রেস লাগবে, তাদের জন্য স্পেশাল হবে। সো এটা হচ্ছে কামিজের সম্পূর্ণ বডিটার মধ্যেই কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা আছে। এখানে কিন্তু দুটি ক্যাটাগরিতে কাজ করা আছে। দেখেন অলিভের উপরে অলিভ সুতো দিয়ে কাজ করা, তারপর হচ্ছে প্যারোটের উপরে প্যারোটের ডিজাইন সুতো দিয়ে কাজ করা আছে। আর সম্পূর্ণ জামাটা যদি একটু একটু দূর থেকে আপনাদেরকে দেখাই, খুব স্পেশালভাবে ডিজাইনটা করা আছে, একেবারেই নতুন। আর এই ড্রেসটা আপনি বানিয়ে পরার পর অবশ্যই আপনার লুকিংটাকে গর্জিয়াস করে তুলবে। না হচ্ছে এটার ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা হবে কামিজের ব্যাক পোর্শনটা, এত সুন্দর করে ডিজাইন করা আছে। হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাবেন, ফুল হাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। সো এটা যে ক্যাটালগটা আছে ক্যাটালগটা দেখিয়ে দিয়ে, আর এখানে কিছু এক্সট্রা ইয়াগুলো পাবেন, আপনার লেসগুলো পাবেন। যেমন হচ্ছে এই গর্জিয়াস নিচের এই প্যানেলটা আমি যদি একটু খুলে দেখি আপনাদেরকে, এখানে দুটি প্যানেল আপনারা পাবেন। একটা হচ্ছে হাতায় দেওয়ার জন্য, এই যে দেখেন এটা হচ্ছে আপনার নেকে অথবা হাতায় দিতে পারে, এটা নেকে দিতে হবে। আর এটা হচ্ছে কামিজের লয়ারে আপনারা দিতে পারবেন। এত সুন্দর লাগবে যখন আপনি বানিয়ে পরবেন ড্রেসগুলি। না হচ্ছে এটার যে ওনাটা আছে দেখেন, ওনাটা কটনের মধ্যে এত সুন্দর। আর এই ড্রেসটার প্রাইস আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি মাত্র 1850 টাকা করে। মাত্র 1850 টাকাতে এত সুন্দর লাক্সারি একটি ক্যাটালগ ব্র্যান্ডের থ্রি পিস পেয়ে যাচ্ছেন। আর আমাদের দুটি আউটলেট শোরুম আছে, একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলা মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে Faisal Textile. আরেকটা হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে অনেক্স ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। যে কোনো একটা আউটলেটে এসে কিন্তু আপনারা এটা কালেক্ট করতে পারবেন। তবে আসার আগে অবশ্যই আমাদেরকে একটু ইনফর্ম করে আসতে হবে, যেহেতু এগুলো একেবারেই ডিমান্ডেবল কালেকশন, মানে স্টক আনার সাথে সাথে শেষ হয়ে যায়। তো স্টকে আছে কিনা আগে আমাদের নাম্বারে যোগাযোগ করে শিওর হয়ে দেন হচ্ছে আসবেন। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন ভিডিওতে। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।